ভক্তদের মাঝে যেন মুগ্ধতা ছড়িয়ে গেলেন পরীমনি। হালকা মেকআপের সঙ্গে সাদা শাড়ি ও গহনায় মোহনীয় রূপে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। বহুদিন বাদে যেন কোনো ফটো সেশনে ধরা দিলেন পরী। নদীর বুকে লঞ্চের পাশ ঘেঁষে সাদা শাড়িতে একের পর এক ছবি তুলতে দেখা গেছে এই নায়িকাকে। ছেলে শাহিম মোহাম্মদকে পূর্ণকে নিয়ে সুন্দরবনে ঘুরতে গেছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। সেখানে বনে জঙ্গলে নদীতে ঘুরে বেড়াচ্ছেন তিনি। নায়িকার সৌন্দর্যের প্রশংসা করেছেন অনেকেই। একজন লিখেছেন, পরীমনির এই রূপের লাবণ্যের কাছে কানের পাশের গোলাপের সৌন্দর্য যেন হার মেনে গেল। সামাজিক মাধ্যমে আরও কিছু ভিডিও শেয়ার করেন পরী, যেখানে দেখা যায় সুন্দরবনের মাঝ দিয়ে ছেলে পূর্ণকে কোলে নিয়ে হাঁটছেন পরী। এ সময় পূর্ণ তার টাইগার ব্যান্ডটি নিজ হাতে মাথায় পরতে যাচ্ছিল। পরে একজন এসে পূর্ণের মাথায় ব্যান্ডটি ঠিকমতো পরিয়ে দেন। এক পর্যায়ে সেটি পূর্ণ খুলে ব্যান্ডটি পরীর মাথায় পরিয়ে দিতে যায়। পরে সঙ্গে থাকা একজন পরীর মাথায় ব্যান্ডটি ঠিকমতো লাগিয়ে দিলে আদো ভাষায় পূর্ণ বলে ওঠে, ওয়াও। এতে সঙ্গে থাকা পরীর ঘনিষ্ঠরা ছোট্ট পূর্ণের বিচক্ষণতায় চমকে যান। পূর্ণর সাথে তারাও বলে ওঠে, ওয়াও। পরীমনি ও পূর্ণ সুন্দরবন সফরে আরও কিছু ভিডিও ও ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেন নায়িকা। সেসব ভিডিওতে পরী পূর্ণকে নিয়ে বেশ মেতে উঠতে দেখা যায় পরীর ঘনিষ্ঠ অনুরাগীদের। নেটিজেনরাও তা দেখে বেশ সাড়া ফেলে। পূর্ণের জন্য শুভ কামনা জানান তারা।